প্রথম কোশ্চেন, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? আচ্ছা, মাইক মাইক্রোফোনটা এখানে দাও, সামনে একটা।
দ্রৌপদী মুর্মুর।
দ্রৌপদী মুর্মু একদম সঠিক অ্যান্সার দিয়েছে, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য মৌলানা সাহেবকে রিকোয়েস্ট করবো, জোরে হাততালি ওর জন্য। নেক্সট কোয়েশ্চেন, কাতার বিশ্বকাপ দু হাজার বাইশের বিজয়ী হয়েছিল কোন দেশ? দু হাজার বাইশ কাতার ফুটবল বিশ্বকাপ যেটা হয়েছিল, এর বিজয়ী ছিল কোন দেশ? পেছনে মাইক্রোফোনটা দাও, আমি মাইক্রোফোনটা দিয়ে দাও কে একজন বলো।
আর্জেন্টিনা।
একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কার তুলে দেওয়ার জন্য রেভিনিউ ম্যাডামকে রিকোয়েস্ট করব, ওর জন্য একটা জোরে হাততালি। Okay, next question, Chandrayaan three কোন দেশে উৎক্ষেপিত হয়েছে? মানে কোন দেশ থেকে লঞ্চ করা হয়েছিল চন্দ্রযান থ্রি? বলো, মাইক্রোফোনটা একটু ওদিকে।
ভারত, ইন্ডিয়া।
ভারত, একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি একটা ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সঞ্জিত স্যারকে রিকোয়েস্ট করছি, ওর জন্য একটা জোরে হাততালি। ওকে, নেক্সট কোয়েশ্চেন, বাংলার মাটি বাংলার জল কবিতাটি কার লেখা? বাংলার মাটি বাংলার জল এই কবিতাটি কার লেখা? আর কেউ বলবেন ম্যাডাম? আচ্ছা বলো, হাত উঠেছে একটা নতুন। মাইক্রোফোনটা এখানে দাও একটু, বলো। Microphone, microphone.
Rabindranath Tagore.
না, হলো না। আর কে বলবে? বলো।
কাজী নজরুল ইসলাম।
না, হলো না। এরপরে আরেকজন আছে যে অনেক কবিতা লিখেছে,
কে? ঈশ্বরচন্দ্র।
জানি না এ আরো অনেক কবিতা লিখেছে, নামগুলো আমার মনে আসছে না, হিন্ট একটা দিতাম। কে বলবে আর? আচ্ছা, একটা হিন্ট দিয়ে দিচ্ছি, পদবিটা হচ্ছে দাস, পদবি হচ্ছে দাস। আর কেউ ট্রাই করবে? বলো, মাইক্রোফোনটা দাও ওখানে।
জীবনানন্দ দাশ।
জীবনানন্দ দাশ একদম রাইট অ্যান্সার দিয়েছে, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কার তুলে দেওয়ার জন্য তুহিনা ম্যাডামকে রিকোয়েস্ট করবো, জোরে হাততালি একটা ওর জন্য।
ওকে, নেক্সট কোয়েশ্চেন, ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? মানে মাইক্রোফোনটা নিয়ে বলো, কে বলবে? বলো বলো।
Sir Punjab.
Punjab, একদম রাইট অ্যান্সার। জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কার তোলার জন্য মৌলানা সাহেবকে রিকোয়েস্ট করবো একটা, ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, সবরমতী আশ্রম কে প্রতিষ্ঠা করেন? আর কেউ ট্রাই করবে?
Mahatma Gandhi.
Mahatma Gandhi, একদম রাইট অ্যান্সার দিচ্ছে, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কার তুলে দেওয়ার জন্য সঞ্জয় স্যারকে রিকোয়েস্ট করবো একটা পুরস্কার দিয়ে দেওয়ার জন্য। ওর জন্য একটা জোরে হাততালি।
দিত দিত না।
ব্ল্যাক ফুট ডিজিজ হয়ে থাকে কিসের প্রভাবে? ব্ল্যাক ফুট ডিজিজ,
এটাই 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 ওদিকে দিয়ে দিত, ওদিকে।
আর কেউ বলবে? আর কেউ? দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, আর কে বলবে? তোমরা দুজন তো বলছিলে, আর কেউ বলবে? ও ম্যাডাম হাত তুলেছে, ম্যাডাম আমাকে একটা মাইক্রোফোনটা একবার দাও।
আর্সেনিক প্রভাবে।
আর্সেনিকের প্রভাব, একদম রাইট অ্যান্সার। জোরে হাততালি ম্যাডামের জন্য। ম্যাডামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য শান্তনু স্যারকে রিকোয়েস্ট করবো, জোরে হাততালি একটা। নেক্সট কোয়েশ্চেন, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? আর কেউ? আচ্ছা মাইক্রোফোনটা এখানে দাও।
ইথিলিন।
ইথিলিন, একদম রাইট অ্যান্সার। জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারে তুলে দেওয়ার জন্য রেভিনা ম্যামকে রিকোয়েস্ট করবো একবার, ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, বাংলার বাঘ বলা হয় কাকে? বাংলার বাঘ, আর কেউ? কে কে বলতে পারেনি? বলো।
বল। বাঘা যতীন। হ্যাঁ।
হলো না। আর কেউ ট্রাই করবে না? ওদেরকে বলেন, বলতে বলবো। কেউ আর ট্রাই করবে তোমরা? না, তুমি তো বলেছো। কে নতুন কেউ ট্রাই করো?
কে? আচ্ছা বলো, ওকে স্টুডেন্টকে জিজ্ঞেস করেছি ম্যাডাম। কে বলো বলো, নতুন কেউ ট্রাই করুক। বাংলার বাঘ কাকে বলা হয়? যে পারেনি তাদের মধ্যে একজনকে চাইছি, বলো।
বিপিনচন্দ্র পালকে।
কাকে?
বিপিনচন্দ্র পাল।
না হলো না, হলো
আশুতোষ বন্দ্যোপাধ্যায়।
আশুতোষ মুখার্জি, একদম রাইট অ্যান্সার। জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য বর্ণা স্যারকে রিকোয়েস্ট করবো একবার, ওর জন্য একটা জোরে হাততালি। আমরা আমাদের ক্যুইজ কম্পিটিশনটা এখানেই শেষ করছি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর একবার বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের তরফ থেকে শান্তিনিকেতন পৌষ মেলাতে আমাদের একটি স্টল তৈরি করা হয়েছে। তো কারোর যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সম্পর্কে জানার থাকে তো আপনারা আমাদের স্টলে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টলের ঠিকানা হচ্ছে নশো সাতাত্তর এবং নশো আটাত্তর। Thank you.